চলো, স্ত্রী স্বামীর কথা শুনিয়া চলো, যাতে স্বামী এক কথা কইলে স্ত্রী আপনার সবর করক, ইনেও সওয়াব পাইবাই। আর স্বামীও আপনার জানিয়া রাখো, স্ত্রীর সঙ্গে বালা ব্যবহার করো। রাসূলুল্লাহ ফরমাইন, বাজার থেকে যদি কোনো স্বামী আপনার খরচ করিয়া লইয়াইন আর বাদির বাড়ির মধ্যে নিয়া যদি স্বামীর হাত ব্যাগটা দেন, তাহলে সর্বপ্রথম স্বামীর আপনার স্বামী স্ত্রীর কাছে ব্যাগ দেব ইয়া, তাহলে এক মুস্তাহাবি সওয়াব পাইবা। হোক সুবহানাল্লাহ। 2 নম্বর সওয়াব হইল ব্যাগ আনার পরে, খরচের ব্যাগ আনার পরে তুমি এই খরচটার ব্যাগ বা ব্যাগ থেকে আপনার খরচ বার করতে না, এই স্ত্রী আপনার খরচ বার করাইয়া তাহলে আরেক মুস্তাহাবি সওয়াব। সুবহানাল্লাহ। বালা ব্যবহার করুক, স্ত্রীরে বালা মায়া করুক, সুন্নত আপনার সওয়াব পাইবা, এটা সওয়াব আছে। তো মাত্র আল্লাহ রাসূলুল্লাহর এতাআত বন্দি করাতে 2 নম্বর আয়, আমি একটা একটা করে সামান্য সামান্য আলোচনা করিয়া 2 নম্বর ইয়া তাহলে মা বাবার খেদমত করা, খেদমত করুন জানি না ফরমানি করুন না জানি, নমাজ উমাজ পড়িয়া কিচ্ছু কামাইতো না, না মা বাপ যদি নারাজ থাকেন আপনার উপরে। 3 নম্বর ইয়া তাহলে এতিমক লরে হয়তো সিরিয়ালে উল্টা পাল্টা হইব, কিন্তু আমি 7টা কইয়ার। 3 নম্বর হইলে এতিমক লরে কিতা করা, মায়া করা। এতিম আসুন নি আমরা দেশ, এতিম রে চাইও না লরম পাইয়া ইতারে দুঃখ দিতায়, এতিম রে মায়া করিও। রসুলুল্লাহ এতিম করে বড় মায়া মহব্বত কর্তা। রসুলুল্লাহ ফরমাইন, এতিমর হাতের মধ্যে যে হাত দিল, মাথার মধ্যে হাত দিল রে, গোয়াকে যদি এই বাচ্চা যদি তার উপরে খুশার রাজি হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের সেই বান্দা এবং বান্দিয়ে খুশার রাজি করল, হোক সুবহানাল্লাহ। এতিম যদি তার উপরে খুশার রাজি হয়ে যায়, মাথা হাত রাখতে তারে সান্ত্বনা দিতে। রাসূলুল্লাহর কাছে এক সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে উহুদের যুদ্ধের ময়দানে আমার বাবা মারা গেছেন, আমি তো ইয়া তালাম এতিম। আল্লাহ রসুলে উঠিয়া ফরমাইন, এই সাহাবী খান্দন আরম্ভ করছেন, চকুর পানি ছাড়িয়া খান্দইনার কইনিয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানও আমার বাবা মারা গেছেন, আমি ইয়া তালাম এতিম। আল্লাহ রসুলের সেই বান্দার সেই সাহাবীর মাথার মধ্যে হাত দিয়া সান্ত্বনা দিলা, কইলা, ও আমার সাহাবী, তোমার বাবা ইয়া তালাম আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমাদের মা তুমি কি বিশ্বাস করো না, তোমাদের মা ওইয়া তাআলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সান্ত্বনা দিলে এই সাহাবীরে, ও সাহাবী, মাথার মধ্যে রাসূলুল্লাহ হাত রাখলাম, সেই সাহাবী উঠিয়া ফরমায়, নদীর শরীফের মধ্যে আনছয়, আল্লাহ রসুলে আমার যে মাথার যে জায়গার মধ্যে হাত রাখলা, ওই জায়গার আপনার সমস্ত মাথার চুল আমার ফাঁকি গেছে, আর রসুলুল্লাহ যে জায়গার মধ্যে হাত রাখলা, এই জায়গার চুলটা আমার কোনোদিন ফাঁকিছে না, খাসা রয়েছে। কোকা সুবহানাল্লাহ। ওতার লাগি মানু আইজ জমিনের মধ্যে কিছু মানুষের মাথার চুল আপনার ফাঁকনার, কিছু মানুষের খাসা আছে নি না? না আছে না নি? সারা মানুষের যারার ফাঁকিছে কেউর হয়তো সারা ফাঁকি গেছে, কেউর হয়ে গেছে ফাঁকনা, হয়ে গেছে আপনার খালা ওলা আসুন নি, প্রায় মানুষ আছেন দেখুন জানি। কিছু মানুষের আপনার চুল ফাঁকনার, কিছু মানুষের খাসা, খেউরের ফুলেও ফাঁকি গেছে। ও সাহাবি উঠিয়া ফরমাইন, আমি তুতলা আসলাম, তুতলা। কিছু মানুষ আমরা দেশত তুতলা তো এখনো পাওয়া যায়, মারতেও ওলা কষ্ট হয়, তুতলা মানুষে আজান দিতে বড় কষ্ট, মারতেও বড় কষ্ট। এই উঠিয়া ফরমাইন, আমি আসলাম তুতলা, আল্লাহ রসুলে লব মুবারক লাগাইয়া দিছেন দেওয়ার কারণে, আল্লাহ রসুলের লব মুবারকের কারণে আমার তুতলা জবানটা কি হইছে, বালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর জন্য মানু আল্লাহ রসুলে ফরমাইন, তোমরা কি করো রে এতিম রে, তোমরা মায়া করো। 4 নম্বর ইয়া তালুক, গরিব মানুষ যারা তাদের তোমরা সাহায্য করো। গরিব মিসকিন আমাদের দেশের মধ্যে মানুষ আছে, কিছু মানুষে গরিব পাইলে চাই করে আপনার মাটির তলে হারাইলি তো না, ইটা করিও না। যত মানুষে আইজ পর্যন্ত গরিব রে দুঃখ দিছে, গরিবে যদি তার মনের মধ্যে আঘাত লইয়া বই যায়, তাহলে জানিয়া রাখো জীবনে তুমি সুখী হইতে পারতাই নাই। ঐতিহ্য বানায় যত মানুষে মানুষের দুঃখ দিছে, ভাই হল আপনাদের চক্ষুর সামনে নজর আছে, দেখো যারা মানুষের দুঃখ দিছে আই যারা কষ্ট করে, যারা অতীতে গরিব মানুষের কষ্ট দিছে, অসহায় মানুষের, প্রভাবশালী মানুষ আসলা, গরিব মানুষে ডরাইয়া মারছে না, এরারে কষ্ট দিছে, এরা গরিব আইজ তান্তানোর কাছে কিতা হইছে, বহুত বালা হইছে, আর তান্তাইন অধপথে গেছে, অর্থাৎ তান্তাইন অহংকার, মানুষের দুঃখ দিছেন, কষ্ট দিছেন, অতা মানুষের বহুত দুয়া গালি তান্তানোর উপরে আছে। দেখুক কেনা দেশের মধ্যে বর্তমান চতুর্দিকে আপনারা কুটুম কাছে কিছু খবরান্তর তো পাইছা যে ও মানুষটার দেখলাম রে বা আজ থেকে 10 বছর আগে 20 বছর আগে ওলা বালা হইয়া বেটা চলছে, ওলা প্রভাবশালী আসলো, আইজ আর একবারে কুচ্ছু নাই। খবর লইলে মানুষ না এই বেটার ছাতা নিয়ে গাঁৱত রোয়া গেছে না, ওলা দুঃখ দিছে মানুষের, ওলা কষ্ট দিছে। গরিবে গিয়া কাম করলে কামর আজিরা 20টা হইলে হিসাবর দিন কয় 15টা, গরিবে ডরাইয়া মাতিছে না, মায়ের খাইব 5 হাজিরা ছাড়িয়া আইছে, আইয়া মনে মনে একলা একলা কান্দিছে আর কইছে রে আমি তো আর 5 হাজিরা ছাড়িয়ে দিলাম, ডরাইয়া কইলাম না, কইলাম বিশ্বাস করলো না বেটায়, তার খানো এটা টিকাই দিল, লেখিয়ে রাখলো। এটা কতই মারছ, কত ধরনের কষ্ট দিছেন, আই দেন তাই খুব কষ্ট করতা। ও দেখো কার যত মানুষে গরিবই আপনার ধৈর্য ধরিয়া আল্লাহ এবং আল্লাহ রসুল চিনিয়া চলিয়া গেছে, অত মানুষ আজ জমিনে সুখে আছে, সুখে শান্তিতে আছে। তার লাগি মানুষ রসুলুল্লাহ ফরমাইন, গরিব মিসকিন মানুষের তোমরা কি করো রে মায়া মহব্বত করো, তাতে তোমরা জমিনের মধ্যে ফায়দা মন্দ হইবাই। গরিব গরিব মানুষ তোমার কাছে যদি আপনার সাহায্য চাই, মিসকিনের সাহায্য চাই, ওদের কি করো তুমি তাই সাহায্য করিও। যদিও তোমাদের সাহায্য অনুসারে সাহায্য করা সম্ভব হয় না, তাহলে তারে তোমার মন দিয়ে আপনার জবান দিয়া দুঃখ দিও না, হাত দি তারে দুঃখ দিও না, কথা দি দুঃখ দিও না, কষ্ট খান দিও না, তার মনো আঘাত লইয়া বোক না রেবা। গরিব মানুষ খাম কাজ করে ইলা মারিও না। 5 নম্বর ইয়া তাহলে গরিব মানুষ যারা আছেন, তোমার গোষ্ঠী গাড়ার মানুষ যারা আছেন, ওদের সঙ্গে তুমি কি করো আপনার সুব্যবহার রাখো। আমাদের প্রায় জায়গার মধ্যে প্রায় গরিব গোষ্ঠী গাড়ার মানুষের মধ্যে আপনার বিবাদ লাগায়, দরবার লাগাইল কেউ মাতে না, কেউ গৌরব লাগি মাতে না, বালা একটা ফাংশন লাগলে এই ফাংশনের মধ্যে আয় না, এই মানুষের দেখলে তার সঙ্গে আপনার জ্বলে, চোখ দিয়ে আপনার ইগুর বায় চায় না, ইগুর মাত শুনলে তার শরীরের মধ্যে জ্বলে। আমাদের দেশের মধ্যে এগুলো আছে। রসুলুল্লাহ ফরমায়, গরিব মানুষ যদি গোষ্ঠী গাড়ার কোনো মানুষ তোমাদের কাছে বেজার থাকে রে, তাহলে তার বাড়ির কাছে যাও, তার কাছে গিয়া তুমি ক্ষমা প্রার্থী হয়ে যাও, তাহলে সে তোমারে মাপ দিলাইব। যদি তোমার দ্বারা সম্ভব হয় না, মানুষের মাধ্যমে তুমি তার কাছে যাও। গোষ্ঠী গাড়ার মানুষ তোমার উপরে রাজি না থাকলে তোমার কোনো কিছু কামাইতো নাই। তার হকের মধ্যে যদি তুমি হক নষ্ট করিয়া থাকো, গোষ্ঠীর কোনো মানুষের হক মারিয়া খাইয়া থাকো, আর এই মানুষে মোর আপনার জানে যদি আমার হক এই মানুষটা খাইছে, সারা জীবন তার মনে থাকবো, আটিব আর কইব রে আমার ইগিয়া আমার চাচার ঘরের বাইয়ে, আর নাইলে আমার আপন বাইয়ে আমার হকটাই আপনার খাইছে, আইজ আমি তার লগে কিলা সম্পর্ক রাখতাম। মন আঘাত লইয়া যদি বই যায় ভাই, তাহলে তোমার কোনো কিচ্ছু কামাইতো নাই। রসুলুল্লাহ ফরমাইন, এই ধরনের যদি থাকে কিবা তো তোমরা কথার দ্বারা যদি কোনো গোষ্ঠীর মানুষ তোমার উপরে বিক্রাইল থাকে, কথার দ্বারা যদি জবানোর দ্বারা হাতর দ্বারা যদি তোমার কোনো বাইক মাতৃ যা গোষ্ঠীর মানুষ যদি আপনার বেদার থাকে, তাহলে তুমি আপনার তারে খুশ আর রাজি করিলাও। যদি তুমি তারে খুশ আর রাজি করিলাও, আল্লাহ আল্লাহ রাসূল তোমার উপরে খুশ আর রাজি হইবা, তাহলে তোমার নামায় আমলের মধ্যে সব লেখা হইব। বাইরে ওতার লাগি আমরা আমাদের দেশের মধ্যে গ্রামের মধ্যে প্রায় সময় মানুষের মধ্যে কোনো মিল থাকে না। অনেক মানুষ আছে যারা নাকি বালা মুখে ফরেজ গাড়ি দেখায়, আর বাড়ির মধ্যে তার বেমার আছে, বাড়ির মধ্যে গেলে দেখা যায় তার উপরে তার ভাইয়া তার মাতে না, তার ভাইয়ের লোকে বিবাদ লাগাইয়া আছে। বাতি যায় চাচার লাগি মাতে না দেখলে বাতি যায় চাচারে গেলিয়া থাকে। দাদাই আপনার নাতি দেখতে পারে না, নাতি আপনার দাদা দেখতে পারেন না। গোষ্ঠী গাড়ার মানুষ আরো তো মানুষ আছে, একে অন্যর প্রতি দেখা যায় ওলা আপনার কি বলে বিভ্রান্ত লাগাইলাছে। আর আরো কিছু মানুষের বদ অভ্যাস হইয়া তাহলে আমাদের দেশের মধ্যে যদি কোনো মানুষে দরবার পাইলায় এক গোষ্ঠীর মধ্যে বেড়া লাগাইল পাইলায়, তাহলে আর একটা চাই না কারণ লাগাইয়া দিয়া দুই গুর মাঝে দরবার লাগাইয়া দেই, যাতে দরবার মিটে না। তারে গিয়া 40 কইতায়, তারে গিয়া আপনার সুব্বা মানতায়, বড় মানতায়, হে আগলা তাকি তোমারেও জয় হইব, হিগুরেও জয় হইব। হরিয়া গেলে হিগুরে কইব ওলা কর ওতা করিয়া তোমার আমার গোষ্ঠীর মধ্যে দরবার লাগাইয়া দেখ। এই ধরনের শয়তান তোমার আমার মধ্যে আছে। আর এই হাতগুলাকে করায় বলে শয়তানে করাইয়া থাকে। এখন যে গিয়ে করলো শিখু তুইয়া তালো শয়তান। ওতার লাগি মানুষ খালি মুখে আপনার ভূমি মুসলমান হইলে হইতো নাই, কার্যকলাপে তোমার আমার আচরণে ব্যবহারে সব দিক দিয়া তুমি আমি মুমিন হওয়া লাগবো। মুমিনের পরিচয় তুমি আমি দিতাম। এখন দুনিয়ার জমিনও খালি মুখে দিলে হইতো নাই। তো 5 নম্বর হইয়া তালো গোষ্ঠী কাটার মানুষের সঙ্গে সুব্যবহার রাখা। 6 নম্বর হইয়া তালো কি বলে আপনার হামসায়ার প্রতি মানুষে খেয়াল রাখা। আপনার হামসায়া আছে, এক হামসায়ার মধ্যে আপনার মানুষ আছেন 80 পরিবার, হামসায়ার কিছু গার্জেন টকল আছেন নানি, আপনারা গার্জেন টকল বানাইলা, অর্থাৎ কমিটির মানুষ বানাইছো, এরারে আপনারা মানতা, এরারে তো হামসায়াই বানাইছো। আচ্ছা কমিটি নাই, মুরব্বী সকল আছেন, মুরব্বী যেখান আদেশ দিন ওখান মানতা। হামসায়ার খেয়াল হইল এক পরিবারের মানুষ যখন আপনার ইগু আপনার চলতে পারে নেখার নিক, এটা আমরা দেখার তো সময়ও নাই। এক মানুষ বেমার আছে, টাকা পয়সা নাই, আপনার ঔষধ করতে পারেন না, তাহলে তুমি একটা বার তারে কি করো, খবর লইয়া দেখো না ইগু কিতার লাগি আপনার টেকার দ্বারা হে আপনার বাড়ির মধ্যে দুঃখ পাননি, যদি দুঃখ পাইয়া তাকে তে হামসাইয়া তোরা সাহায্য করো না, খরই নিলা প্রায় সময়। আর আমরা কিছু মানুষের বদ অভ্যাস, এরে হামসায়া খোয়া বাদ দিয়া, হামসায়ার মানুষরে দ্বারকাছর পাড়া প্রতিবেশী মানুষরে খোয়া বাদ দিয়া শান্তি নাই, ফইলে বাড়ি যায় বিকু খারাপ পাই না যায়, ফইলে বাড়ি যায়, ও পূজাত বাড়ি যায়, বেটিনও বাড়ি যায়, বারোই যায় না তো বারোইতে আরাম, এটা বেশ পাইবা। বারোইটা খালি আপনার রাস্তা দিন কোনো সময় সরম লাগে রে বাপ, বাজার আটে যদি বেটিনতে আট হয় কোনো অসহায় তো প্রায় বেটিন তো রইলা কষ্ট দিন, বাড়ির মানুষে চায় না, হয়তো গাঁৱৰ মানুষেও চান না, বাড়ির মানুষে চান না, এখন বেটি যাইতো খান, ই বেটা যাইতো খান অসহায়, এর মাঝে কিছু আছে না বাড়িতে শান্তি করি আপনার বারো এটা পয়সা বেশি পাইতা করি। তো পয়লা গাঁর কইয়া তালো, গাঁর কইয়া তালো মগু দেখো আপনার বেটাটা কই একদিন মসজিদ আইলো নমাজক, আপনার জোহরও আইলো, আসর আইলো, মাগরিব আইলো, এশা আইলো, হঠাৎ দেখা যায় বেটা মসজিদ আওয়া বন্ধ হয়ে গেল, তার কারণটা কি? খবর লইয়া দেখা যায় বেটা আপনার বিছানাত বেমার। তাহলে তুমি বেমার দেখা যাও, রসুলুল্লাহ ফরমাইন বেমারি দেখা যাবা সব লেখা হইব, বড় সব হইয়া থাকে। আর কি ইয়াই যে কেউ বাই হো যে সুন্নতর মাত্র আসলাম আমি ঘুরাইয়া মাতটা আনিয়া আমি জমাইয়া আনিলে আর আমার আয়াতর আপনার প্রসঙ্গ ক্রমে আইয়ার আমার আয়াতর ভিতরে মাতি মাতি আমি আইয়ার।
ও বেমারি দেখা যাও, বেমারি দেখা যাব ইয়া তাহলে এক সুন্নত। 2 নম্বর সুন্নত ইয়া তাহলে লগে যাইতে বেমারির লাগি সামান্য কিচ্ছু লইয়া নেও, যাতে বেমারি আপনার খাইতে পারে। বেমারির লাগি নেই নানি মানুষে খবর লই বেটাটাই কিতা খায়, যদি বালা কিচ্ছু খাইয়া থাকে তাহলে তোমার যদি নেওয়া সম্ভব হয় তাহলে তুমি তার লাগি লইয়া নেও। আপেল আঙ্গুরি গুলা আছে যদি আপনারা খাইতে পছন্দ করে তাহলে 100 টাকার 200 টাকার লইয়া যাও। রসুলুল্লাহ ফরমাইন 1 নম্বর ইয়া তালো তুমি বেমারি দেখা যাব ইয়া তালো সুন্নত, আর 2 নম্বর মিঠাই নেব ইয়া তালো সুন্নত, আর 3 নম্বর সুন্নত ইয়া তালো বেমারি দেখাত গিয়া তুমি কি করতাই বলে বেমারির মাথার মধ্যে হাত দিয়া তুমি সান্ত্বনা দেব ইয়া তালো আর এক সুন্নত। সুবহানাল্লাহ। আমরা নো প্রায় মানুষ বেমারি দেখাত গিয়া কই ইয়া আল্লাহ মোড়াই দিয়া তোমার এই বেমার আর কমতো নাই, মারা যাইবাই, ওইগু নার্ভাস তো আধা হয়ে যায়, আধা আসলো বেমার আর তোমার এই শিখে খোয়া এটা আখতাও শেষ কিবা না, নিয়ম আছে। ওকে দেখাত গিয়া পয়লা বেটার মাথা তাত দিতাই, হাত দিয়া তুমি সান্ত্বনা দিতে আর কইতে চাচা ডাকো আর দাদা ডাকো আর ভাই ডাকো, বলে আল্লাহ আপনার বেমার কমাইব, আল্লাহর উপরে তুমি ভরসা করো, আল্লাহ তোমার বেমার কমাইবারে বা শান্তি দেও। আর কি বলে আরেক সুন্নত ইয়া তালো তুমি যেটা জানো যে কোনো একটা সূরা, সূরা ইখলাস হোক, কুল হুয়াল্লাহু হোক, আর বিন্নাস হোক, আলহামদুলিল্লাহ হোক, যে কোনো একটা সূরা তার মাথার মধ্যে হাত দিয়া তুমি পড়াও ইয়া তালো আরেক সুন্নত হোক। সুবহানাল্লাহ, শান্তি দিয়ে যাইতে সওয়াব আছে না নি? তোমার তো আনলাম ওই মানুষটা হঠাৎ বা আপনার মসজিদের মধ্যে আয় না, খবর লইলাই তুমি বেমার, তারে বেমার দেখাত গেলাই, বেমার দেখাত গিয়া দেখলাই বেটা বড় অসহায়, যদি তার আপনার টাকা পয়সা টাকা না খরচ করার হামসায়ার মানুষ পাইয়া তারে বিবেচনা করো, বলে আমরা অগুতারে একটা বার ডাক্তারের কাছে পাঠাইয়া দেই রেবা, একজন মানুষে তারে 50,000 টাকা দেওয়া সম্ভব হইতো নাই, 1 লাখ টাকা দেওয়া সম্ভব হইতো নাই। হামসায়ার মানুষ যদি 100 পরিবার থাকেন আর 500 500 টাকা করে দিলেন তাহলে 49,000 হইব, হইব না? 50,000 হইলে আর এক মানুষ বেমারি দেখাইতে সময় লাগবো না, আমরা 500 খানো দিতাম, আরো কতটা কই বলে ধু ইগে আমার কত কষ্ট দিছে, ওগুর তুলে আমি 500 টাকা দিতাম নি, মরক ইলে মানুষ আছে কইব কি মরক, এগুলো আমি দোয়াও করি আর মরতো, আমরা প্রায় কই মিগু আমি দোয়াও করি আর মরতো, দোয়া ইলা এটা কইও না, 500 পারো না 100 টাকাও দিও হামসায়ার, হামসায়ার খেয়াল রাখিও বা বাদ খাইতে পারেনি। আমরা বেশিরভাগের মা টানলাম মতার লাগি এখন কু যুগ প্রায় মানুষ আপনারা দেখরা না, আমরা নিশ্চয় দেখরা কিছু, আমরাও দেখি আর প্রায় মানুষ মানে কষ্ট করে বেমারর লাগি ওষুধ করতে পারে না, প্রায় ফ্যামিলি সারা নাই, হামসায়া তো এক দুই পরিবার চার পরিবার দুর্বল, তা কিছু মানুষে কষ্ট করে ডাক্তার দেখাইতে পারে না, মসজিদ হইয়া চায় আল্লাহ বাস্তে। এই সময় নাকু শূন্য জানি আপনারা বিবেচনা করেন জানি বলি কিন্তু আমার জাতি ভাই, আমার হামসায়ার এক ভাই, আমার কর্তব্য আমার হক ওটা দিতে, আমার হামসায়ার কমিটির মানুষে গার্জেন যারা আছেন বানাইয়া দিছেন এরা কিছু মাতিলে আপনারা অন্তত পক্ষে শোনার চেষ্টা করবা, এরার হক আছে। ইয়াই দেখি আচ্ছা কমিটি ছাড়ি দিলাম, ও যে হকর মাতো আসলাম, হামসায়ার প্রতি খেয়াল রাখা। হামসায়ার এক মানুষে আপনার বাদ কাম করেননি, ও ভাই অকল খেয়াল রাখো। হামসায়ার মুরব্বীরে কাল ময়দানে মাসরে আল্লাহ জিজ্ঞাসা করবা, ও বা ও মুরব্বী সাহেব, তুমি হামসায়ার বট গাছ আসলাই আর নাইলে খাটল গাছ আসলাই, ই হামসা অমুক ফুয়ায় আপনার মদ খাইছে, গাঞ্জা খাইছে, সুদর ব্যবসা করছে, অমুক ফ্যামিলির মধ্যে গিয়া আপনার দেখো তার স্ত্রী আপনার স্ত্রীরে দিয়া বন্দনা লইছে, লইয়া আপনার ওটা ব্যবসা করছে, একটা দিন তুমি আমসায়ার মধ্যে মাতিস লাইনি কও না। মুরব্বী সাহেব ডাক্তার হইয়া বইরিবা বলে জিনাক হক তুমি জবাব দেওয়া লাগবো, মুখর মাত নাই, এটা কোরআনের মাত। তোমার প্রতি দায়িত্ব, তোমার পরে যারা আছে তারার প্রতি দায়িত্ব আছে। মুরব্বী রুল বালাইয়া দেওয়া লাগবো। মুরব্বী কইতে বলে দুদিয়ের বা খোয়ার বাদে মানে না তো ইয়া তালো বেলেগ মাত, কিন্তু হক তুমি আদায় করা লাগবো। দুই নম্বর ইয়া তালো এখন মাত হইল মুরব্বী তো আমরা মানি না, এখন আমরা না মানার সিফত বেশি। বর্তমান সময়ে আগর যুগ মানুষে মুরব্বীরে বড় দাম দিছে, আর এখন মুরব্বীরে মানুষে বেশ মানে না। কতমা বয়সী মানুষে তোরা উঠতে বয়সী মানুষ যারা এরা মারতে আপনার খারাপ পায়, কয় বা তুমি আপনার বুঝতে না, আমি বুঝি, বুঝলে কিলা তুই হি বেটা তোরটা কি তো আগে আইসুন নানি, দুনিয়াত বাদ চাইতা তো আরো বেশ খাইছুন রে। এখন হে উঠিয়া কয় ও মুরব্বী তুমি বুঝতে নাই, বেটায় কয় মুরব্বী তুমি বুঝতে নাই। কয় এখন মুরব্বীর আপনার কোনো দাম নাই, এখন দাম হইয়া তা লখার বলে আপনার ইয়ং বাইস্টির ফুয়াই আপনার বাবরে কয় বাবা তুমি বুঝতে নাই, বাবাই বুঝলা না তে তুই দুনিয়ায় কিলা আইলে, ওটা করি তো আমরা নষ্ট হইলাম। হামসায়াত মুরব্বী মাতলে আপনার কি কয় নজওয়ান ভাইয়ে কইন তুমি বুঝতে নাই, আপনার মুরব্বী বইরাও। আর নজওয়ানের নিচে যারা আছে এরা আপনার উঠিয়া কয় নজওয়ান ভাইয়ে কিচ্ছু মাতলে এরে নিচরিতায় উঠিয়া কয় না আপনার কি যা থেগড়ি করে আর দেং দেখা কয় তুমি কিতা বুঝবাই ভাই, তুমি ইটা বুঝতে নাই, আমরা তো দায়িত্ব দেও না, আমরা দেখমু ফুরু তারা তো দায়িত্ব দিয়া মরতাই নিলে মাতো দিলে হুরু তারা তো মশরির দৌড়াই দিব। ওতার লাগি তো আপনার 1450 বছর আগে আল্লাহ কোরআন আল কারিমের মধ্যে মোহাম্মদুর রসুলুল্লাহ বাণী আল্লাহ কোরআন আল কারিমের মধ্যে কইয়া দিছইন, রসুলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বয়ান করছেন কিয়ামতর আলামত জমিনের মধ্যে আইব, দেখবা এক গিয়ার গুরে মানতা নাই, হুরিয়ে বড়রে মানতো নাই, আইদোলা জবানা আন্নানি। ওতার লাগি তোমার আমার উপরে ফিতনা ফসাদ না দিল ইয়াতা আছে। হামসায়াত মাতিলে মুরব্বীরে মানুষে দাম দে না, যুবক বাইরে নিচরি গিয়ে দাম দে না, কোনো আপনার কোনো ডিসিপ্লিন নাই। ওতার লাগি তোমার আমার ধর্মের মধ্যে আপনার সারা মানুষ নাই, কিছু মানুষের কারণে সমাজের মধ্যে মানুষ আপনার কি শর্মিন্দা হইয়া থাকে। খালি ওয়াজ শুনিয়া কিতা কর্তা, জীবনে প্রত্যেক দিন আপনি ওয়াজ শুননা, আপনি বিবেচনা করক একটা দিন বলে আমি সঠিক রাস্তার উপরে চলিয়াননি, মাত যেখান জমান থেকে বার করতে সময় আপনি হিসাব করকা বলে আমার মাত দ্বারা আর এক মানুষে দুঃখ পায়নি। ওতার লাগি বাই অকল মাত্র আসলাম হামসায়ার প্রতি কি করা মানুষে আপনার খেয়াল রাখা।
হামসায়ার খেয়াল রাখুন জানি, মুরব্বিয়ে মাতিলে আপনার মাতিলে দাম দেন জানি, এর নিচে যারা এরা মাতিলে আপনার নিচের জেনারেশনে দাম দেন জানি, তাতে ফায়দা পাইবা। আল্লাহ কামুল হাকিমিনে তোমার আমারে দুনিয়ার মধ্যে মায়া করবা, দুনিয়া ছাড়িয়া গেলে আখেরাতর ময়দান মায়া করবা। তোমার তো আনলাম 6 নম্বর ইয়া তালো কি বলে আপনার হামসায়ার প্রতি খেয়াল রাখা। আর 7 নম্বর ইয়া তালো মানুষে কি বলে আপনার মানুষের সঙ্গে আপনার ভালো ব্যবহার করা। ও মা তোকান আমি ছাড়ি দিছি, ভালো ব্যবহার করুন জানি, মানুষের সঙ্গে সুব্যবহার করিয়া যাওয়া। তুমি দুনিয়ার জমিনের মধ্যে ভালো ব্যবহার করিয়া যাও, আপনার ব্যবহারে আপনার পরিচয়। গাড়ির মধ্যে বেটায় লেখিয়া দে, অটোর ঘরে গাড়ির ঘরে লেখা থাকে আপনার ব্যবহারে আপনার পরিচয়। ব্যবহার বালা করিয়া যাও, আজ তুমি বালা যদি ব্যবহার করিয়া যাও, যেদিন তুমি মারা যাইবাই তোমার জন্য মানুষে কান্দিব আর আফসোস করবো, আল্লাহ এই মানুষটা জমিন তাতে আমরা বড় ফায়দা পাইছি। এমন জীবন তুমি করিলে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। এমন তোমার জীবন গঠন করো রে, যে গঠন করলে তুমি মারা গেলে তোমার জন্য মানুষে কান্দিবে, দুনিয়ায় কান্দিবে, ভুবনে কান্দিবে আর কইব আল্লাহ এই মানুষটা জমিন তালে আমার বড় ফায়দা হইছে, হামসায়ার বড় ফায়দা হইছে, সমাজের বড় ফায়দা হইছে, জাতির বড় ফায়দা হইছে। মানুষটা আজকে মারা গেছে, অজরে মানুষে চকুর জল ছাড়িয়া কান্দিব, গ্রামের মানুষে কান্দিব, দুনিয়ার মানুষে কান্দিব। এর জন্য মানুষ সর্বপ্রথম তুমি তোমার জীবনকে গঠন করিয়া যাও। জীবন গঠনের দ্বারা দুনিয়ার ফ্যামিলির মানুষে তোমারে দাম দিব, মারা গেলে হস্তাইব, দুনিয়ার সারা মানুষে তোমার লাগে কান্দিয়া থাকবো। আল্লাহ কামুল হাকিমিনে অত বালা জিনিস তোমার আমারে শিখাইয়া দিছেন, আল্লাহ রসুলে ফরমাইছেন। আজ আমরা কিন্তু শরীয়তর দৃষ্টিতে চলি না, যার কারণে সুন্দর জিনিস থেকে আমরা বাইরে আপনার অসুন্দর জিনিসের মধ্যে আমরা চলাফেরা করি। আর যার জন্য তুমি আমি ইবাদত করলে তোমার আমার ইবাদত কোনো ধরনের কোনো মজা হয় না। আল্লাহ জানায় বন্দা, তোমরা সর্বপ্রথম প্রকৃত মুমিন মুসলমান হওয়ার চেষ্টা করো। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া।